যেদিন আমাদের এই O.N.G.C কোম্পানির পক্ষ থেকে আমাদের ক্যানিং দু নম্বর ব্লকে ওরা একটা ল্যান্ড ঠিক করে যে যেখানে সম্ভবত গ্যাস পাওয়া যেতে পারে বা তেল পাওয়া যেতে পারে। তো আমাদের আমার সঙ্গে যেদিন মিট করতে এসেছিলেন ওরা, সেদিন আমি ওনাদের কাছে একটা আবেদন করেছিলাম যে আমার ভাঙড় বা ক্যানিং এই এলাকায় প্রচুর প্রতিবন্ধী মানুষ আছে, শারীরিকভাবে অক্ষম, এর চাইতে বড় যন্ত্রণা নেই। তাই আমি ওনাদের কাছে ঠিক করেছিলাম যে আমাদের সাড়ে চারশো ট্রাইসাইকেল দেয়া হোক। আমি ধন্যবাদ জানাবো, ইতিমধ্যে তিনশো ট্রাইসাইকেল তারা আমাদেরকে আজকে নিয়ে তিনশো ট্রাইসাইকেল তারা দিয়েছেন, আরো দেড়শো ট্রাইসাইকেল ওনারা আমাদের দেবেন। এখনই বসে কথা হচ্ছিল, আমরা যত তাড়াতাড়ি লিস্ট পাঠাবো তত তাড়াতাড়ি ওনারা আমাদের দেবেন। কারণ বিশেষ করে বড় বড় যে কোম্পানিগুলো আছে, এই যে সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটি মানে সিএসআর যাকে বলি, এই কোম্পানিগুলো যে আর্নিং হয় বছরে বছরে যে আয় হয় তার একটা পার্সেন্টেজ তারা বিভিন্ন সামাজিক খাতে ব্যয় করে। তারা কোথাও এই প্রতিবন্ধীদের গাড়ি দেয়, কোথাও স্কুল কলেজ সহ বিভিন্ন সামাজিক মূলক কর্মকাণ্ড করে। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমার ভাঙড় এবং ক্যানিংয়ে আজকের এই যে ট্রাইসাইকেল দিয়ে আজকের আমরা যাদের পাশে দাঁড়াচ্ছি, এটাই আমাদের সবচাইতে বড় আনন্দ বলে আমরা অন্তত মনে করি। যে এত মানুষ প্রতিবন্ধী কেন? এখানে কি জলের কোনো প্রবলেম আছে বা এখানে কোনো আবহাওয়ার কোনো প্রবলেম আছে? সেটা তো একটা রিসার্চের বিষয়। তারও একটা এর বিষয়টা কেন এত মানুষ প্রতিবন্ধী সেই বিষয়টাকেও খুঁজে বের করা দরকার বলে আমি মনে করি। আমি নিশ্চিতভাবে আমাদের রাজ্যের যারা এই স্বাস্থ্য অধিকর্তা আছেন, আমি তাদের কারো কারো সঙ্গে ইতিমধ্যে কথা বলেছি যে ভাঙড় ক্যানিংয়ের মাটিতে এত মানুষ ডিসেবিলিটি কেন, তার কারণটা কোথায়? এখানে কি জলে কোনো আর্সেনিক আছে বা অন্য কোনো সমস্যা আছে? এবং এ বিষয়ে আমি তো মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লিখব, এটাও ঠিক করেছি যে এই এলাকার প্রতিবন্ধী হওয়ার কারণটা কি সেটাকে যদি একটু খুঁজে বের করা যায় তাহলে নিশ্চিতভাবে আমরা সেই জায়গা থেকে অনেকটা ট্রিটমেন্ট বা রিকভার করে আমরা মানুষকে সঠিক একটা মানে সক্রিয় মানুষ সক্রিয়ভাবে সে তারা যাতে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থার কিছু সাহায্য আমরা করতে পারবো।
আপনি আপনি পরে আসবেন ওখানে, নাতির কাছে চলে আসেন, ঠিক আছে? ফেলে দিক।
যাও, এগিয়ে যাও, গুটি গুটি পায়ে এগিয়ে যাও, যাও যাও বাবা।
যাও, চলে যাও।
এইদিকে এইটা একটা পাক দাও আর ওইটা ধরো,
শওকত মোল্লা এই গাড়িটা আমার দেশে, আমি বিশাল খুশি। আমি অন্য লোকের কাছে অনেক রিকোয়েস্ট করেছি, আমি পাইনি, আজ পেয়েছি, আমি বিরাট খুশি।
দেখুন, আমরা আমাদের এই এলাকায় বিশেষ করে যারা প্রতিবন্ধী মানুষ, যারা চলতে ফিরতে পারে না, তারা O N G C কোম্পানি আমাদের কাছে এসেছিল কোনো একটা কাজের জন্য। তো আমরা তাদের কাছে একটা ডিমান্ড করেছিলাম যে সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটি যেটা আছে, তার যে খাত থেকে যে অর্থটা বিভিন্ন সামাজিক খাতে ব্যয় করা হয়, তো আমাদের এই দুটি বিধানসভাতে সাড়ে চারশো ট্রাইসাইকেল দেওয়া হোক। ইতিমধ্যে তিনশো ট্রাইসাইকেল ওরা দিয়েছে, আজকে নিয়ে তিনশো হবে। আমরা তিনশো বেনিফিশিয়ারির মধ্যে আমরা বিলি করছি। আমি ধন্যবাদ জানাবো এনজিসিকে যে তারা এই ধরনের সহযোগিতা করেছেন এবং আরও দেড়শো বেনিফিশিয়ারিকে আমরা এই ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করব।
এই ব- কোন কোন এলাকায় দিয়েছেন এগুলো?
এটা ভাঙড় বিধানসভা, ক্যানিং পূর্ব বিধানসভা, তিনটি যে ব্লক আছে, এই তিনটি ব্লকের মধ্যে আমরা এগুলো ডিস্ট্রিবিউশন করছি। আরও অনেকগুলো ডিমান্ড আমাদের কাছে এসছে, আমরা চেষ্টা করছি যতগুলি ডিমান্ডে আসবে সবগুলোকে ফুলফিল করা। O N G C যতটা দেবে দেবে, বাদবাকিটা আমরা নিজের থেকে এটা করব। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আগামী দশ দিনের মধ্যে আমরা ভাঙড় বিধানসভা এবং ক্যানিং পূর্ব বিধানসভা যে তিনটি ব্লক আছে, এই তিনটি ব্লকের যতগুলি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল আছে, সেই স্কুলে যারা কৃতি ছাত্রছাত্রী, বিশেষ করে যারা মাধ্যমিকে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার করেছে, উচ্চ মাধ্যমিকে একইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, তাদের প্রত্যেককেই আমরা সংবর্ধিত করব। এবং ভাঙড় বিধানসভার একটা কর্মসূচি হবে এবং ক্যানিং পূর্ব বিধানসভার একটা কর্মসূচি হবে, দুটো কর্মসূচি করব। আপনাদের মাধ্যমে তাদেরকে জানাচ্ছি, তাদের নামের তালিকা ইতিমধ্যে আমাদের কাছে এসে গেছে, তাদের অভিভাবক সহ তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। নিশ্চিতভাবে তারা যদি আসে আমরা খুবই উপকৃত হব এবং আমরা আমাদের সরকারের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদেরকে সম্মানিত করব।